হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত এবং দারুণ একটা আপডেটকে নিয়ে কিন্তু কথা বলবো, এবং যদি এই আপডেটটা বাস্তবে পরিণত হয়, যদি এটা সত্যি হয়, তাহলে সত্যি বলতে বাংলা সিনেমার ইতিহাস জাস্ট পাল্টে যাবে। বাংলা সিনেমার ইতিহাসে একটা অনবদ্য রেকর্ড কিন্তু সৃষ্টি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। এবারে শুধু সময়ের অপেক্ষা, এটা এক্স্যাক্টলি কখন হয় বা আদৌ হয় কি না। তো খবরটা কি? খবরটা হচ্ছে <clears throat> Ali Akbar আশা, যিনি কিনা একজন দরদের ইম্পর্টেন্ট মেম্বার, তিনি কিন্তু গতকাল একটা তার অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখানে কিন্তু একটা জিনিস পোস্ট করেছেন, এবং তার পোস্টের বক্তব্য হচ্ছে এইটা যে যদি বাংলাদেশের কোনো সিনেমায় জওয়ানের ফিল দেওয়া যায় তাহলে কেমন হবে, অনিরুদ্ধের BGM কেমন লাগে। তিনি জাস্ট এইটুকু একটা ছোট্ট পোস্ট কিন্তু তিনি শেয়ার করেছেন তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে। তো এখানকার এই যে পার্টিকুলার পোস্টটা, এর মাধ্যমে আমরা অনেক কিছুই কিন্তু গেস করতে পারি। সেটা হচ্ছে যে এর মধ্যে না দুটো পসিবিলিটি কিন্তু আছে। তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে যে দরদ, শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ, যে প্রজেক্টে কি তাহলে অনিরুদ্ধের BGM থাকছে? এই সম্ভাবনা কি আমরা সম্পূর্ণভাবে উড়িয়ে দিতে পারি? আমরা কিন্তু উড়িয়ে দিতে পারি না। যদি দরদে হচ্ছে আমাদের অনিরুদ্ধের BGM থাকে, আমি প্রচণ্ড কিন্তু খুশি হব, বাট সে পসিবিলিটি কতটা, এটা আমার একটা কিন্তু ডাউট আছে। অলরেডি তার টিজার কিন্তু মোটামুটি এসে গেছে এবং টিজারের মধ্যে BGM আমরা কিন্তু মোটামুটি শুনতে পেয়েছি। কিন্তু এবারে বিষয়টা হচ্ছে দরদ হতে পারে, বাট সেকেন্ড যে পসিবিলিটি সেটা কিন্তু হতে পারে শের। আপকামিং যে প্রজেক্টটা আসছে শের, সেখানে আমরা সম্ভবত শাকিব খানকেই কিন্তু দেখতে পাবো, এটা আমি ধরতেই পারি। মামুন ভাইয়ের আপকামিং প্রজেক্ট শের, এবং যার অ্যানাউন্সমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। তো সেই পার্টিকুলার প্রজেক্টটার BGM এর কাজ কি করতে পারে তাহলে হচ্ছে আমাদের অনিরুদ্ধ? এই বিষয়টাকে কিন্তু পসিবিলিটি সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যায় না। এই দুটো পসিবিলিটি কিন্তু হতে পারে, হয় দরদ, দরদের পসিবিলিটি অনেকটাই কম, তার কারণ দরদের কাজ ম্যাক্সিমাম কমপ্লিট। তো এর পরবর্তীকালে শের আসছে, তো শেরের ক্ষেত্রে এই পসিবিলিটি, অর্থাৎ অনিরুদ্ধ BGM করবে, এই পসিবিলিটি সম্পূর্ণভাবে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এটা হতে পারে, হওয়ার পসিবিলিটি কিন্তু আছে। যদি অনিরুদ্ধ BGM করে তাহলে সিনেমাটার ফিলটা, ভাইবসটা সম্পূর্ণভাবে বন্ধুরা পাল্টে যাবে। সিনেমা দেখার যে মজাটা, এটা সম্পূর্ণভাবে কিন্তু পাল্টে যাবে, এটা আমি গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারি। যদি অনিরুদ্ধ এই পার্টিকুলার প্রজেক্টে BGM করেন তাহলে কিন্তু বাংলা সিনেমার ইতিহাস জাস্ট পাল্টে যাবে এবং প্রথমবার হয়তো কোনো বাংলা সিনেমায় অনিরুদ্ধ BGM করতে পারে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে? এবং আমি কিন্তু আরেকবার বলছি, এটা কোনো রকম অফিসিয়াল আপডেট নয়, এটা আমি জাস্ট আমার প্রেডিকশনটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, যেহেতু আলী আকবর আশা এই পার্টিকুলার পোস্টটা শেয়ার করেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।